কুদৃষ্টির কতিপয় ক্ষতি। এক, আল্লাহর অবাধ্যতা, অর্থাৎ কুদৃষ্টির ব্যাপারে সুস্পষ্ট নিষেধাজ্ঞা আরোপ করা সত্ত্বেও অপাত্রে দৃষ্টি নিবদ্ধ করা আল্লাহর অবাধ্যতা। যারা আল্লাহর নির্ধারিত সীমারেখা অতিক্রম করে তিনি তাদেরকে জালিম বলে আখ্যা দিয়েছেন। আল্লাহর পক্ষ থেকে ধিক্কৃত হওয়ার জন্য এটাই যথেষ্ট। দুই, আমানতের খিয়ানত করা, অর্থাৎ আল্লাহ তাআলা বলেন তিনি চোখের খিয়ানতের ব্যাপারে সম্যক অবগত। তাহলে বোঝা যাচ্ছে আমরা চোখের মালিক না, বরং চোখ আমানতস্বরূপ দান করেছেন। এই চোখকে আল্লাহর অসন্তুষ্টিতে ব্যবহার করা খিয়ানতের অন্তর্ভুক্ত। তিন, অভিসম্পাতির উপযুক্ত হওয়া। রাসূল বলেন, যারা কারো প্রতি মন্দ দৃষ্টিতে তাকায় তাদের উপর আল্লাহর লানত। চিন্তা করুন, কতই না দুর্ভাগ্যের ব্যাপার, একজন মুমিন হয়েও আল্লাহ এবং রাসূলের অভিসম্পাদের উপক্রম হওয়া। চার, নির্বোধ হওয়ার পরিচায়ক। হজরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানবীরাহ বলেন, পাপাচারে লিপ্ত হওয়া এটা জ্ঞান স্বল্পতার পরিচয় বহন করে। সে পাপাচারে লিপ্ত হয়ে কিভাবে ওই সত্তাকে অসন্তুষ্ট করতে পারে যিনি পুরো সাম্রাজ্যের মালিক, রাজাধিরাজ। জীবন মরণ, সুস্থতা, ব্যাধি, স্থিরতা, ব্যাকুলতা চার নিয়ন্ত্রণাধীন। তার জ্ঞানবোধ পর্যাপ্ত থাকলে কখনও গুনাহে লিপ্ত থেকে পারবে না। ক্ষণস্থায়ী দুনিয়ার রূপক বিত্তবান বা মালিকের অবাধ্যতা আমরা অপছন্দ করি, সর্বদা তাকে সন্তুষ্ট করার প্রতি সচেষ্ট হই। যিনি সবকিছুর মালিক, তার অবাধ্যতা আমাদেরকে আদৌ অনুভূতি সৃষ্টি করে না। পাঁচ, আল্লাহর ক্রোধের উপযুক্ত হওয়া। কেউ যদি সুন্দর রমণী অবলোকন করে তাকে চরম সমস্যায় ভুগতে হয়, কেননা সুন্দরী মেয়ের সৌন্দর্য অবগত হয়ে যাওয়ার কারণে তার দিকে প্রলব্ধ থেকে থাকে, এক পর্যায়ে প্রবল আসক্ত হয়ে পড়ে, চেতন অবচেতন সর্বাবস্থায় তার কল্পনা জল্পনা করতে থাকে। এদিকে অভিশপ্ত শয়তান তাকে প্ররোচিত করতে থাকে। এভাবে নিজেকে অবক্ষয়ের দ্বারপ্রান্তে ঠেলে দেয়। শেষমেশ আল্লাহর আক্রোশের উপযুক্ত হতে হয়। আল্লাহ হিফাজত করুন, আমিন। বিপরীতে কেউ যদি আল্লাহর সন্তুষ্টি কামনায় দৃষ্টি ফিরিয়ে নেয়, তার কোনো চিন্তাভাবনা থাকে না, বরং নিরাপদে থাকতে সক্ষম হয়। ছয়, অন্তরাত্মা দুর্বল হয়ে যায়। কুদৃষ্টির মাধ্যমে পরবর্তীতে অন্তরে এক ধরনের ভাবনার সৃষ্টি হয়, যার শিহরণ সমস্ত অঙ্গপ্রত্যঙ্গে ছড়িয়ে পড়ে। চোখ তাকে বারবার দেখতে যায়, তার কণ্ঠ বারবার শুনতে মন চায়, তার সাথে কথা বলতে মন চায়। ফলে অন্তর থেকে আল্লাহর স্মরণ দূর হয়ে যায়, আল্লাহর ভয়ভীতি লোপ পায়, আর ব্যক্তির হৃদয় ছেয়ে যায় পাপের কালিমায়। সাত, বিশেষজ্ঞদের মতে কুদৃষ্টির কারণে লজ্জাস্থান স্ফীত হয়ে যায়, যার কারণে ঘন ঘন পেশাব হয়। কুদৃষ্টির কারণে খুব বেশি মনি বের হয় এবং মনি হয়ে যায়। এভাবে অভ্যস্ত হয়ে উঠে তারা স্ত্রীর হক আদায় করতে অক্ষম হয়ে যায়। নয়, অকৃতজ্ঞতা প্রকাশ করা, অর্থাৎ অন্যের দিকে কুদৃষ্টির কারণে নিজের স্ত্রী থেকে বিমুখ হয়ে পড়বে, নিজের স্ত্রীকে অপছন্দ করবে। এভাবে দাম্পত্য জীবন বিষয়ে উঠবে। আল্লাহর অনুগ্রহে ভুলে অন্য কারো প্রতি কুদৃষ্টি দেওয়া একটি বড় অকৃতজ্ঞতার বহিঃপ্রকাশ।
দশ, দৃষ্টিশক্তি লোপ পাওয়া। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে আমি নিয়ামত বৃদ্ধি করে দিব, পক্ষান্তরে যদি নিয়ামতের অকৃতজ্ঞ হও তাহলে নিয়ামত কেড়ে নিব। দৃষ্টিশক্তি আল্লাহর বড় নিয়ামত। এটা কত বড় নিয়ামত তারাই বুঝবে যাদের দৃষ্টিশক্তি লোপ পেয়েছে। এ নয়ন দিয়ে নিখিল বিশ্বের সৌন্দর্য উপভোগ করছি, অসংখ্য মনোরম দৃশ্য অনুভব করছি, নীল সমুদ্রের উত্তাল জলরাশি দেখে চোখ জুড়াচ্ছি, আত্মীয় স্বজনদেরকে দেখছি। সর্বোপরি জীবন চলার পথে এটা সহায়ক হিসেবে কাজ করছে। সুতরাং যারা আল্লাহর এই নিয়ামত পেয়ে অকৃতজ্ঞ হবে, অতি সত্বর আল্লাহ এই নিয়ামত ছিনিয়ে নিবে। আল্লামা শাহ হাকিম মোহাম্মদ আখতার রাহের লেখা অবলম্বনে। এগারো, কুদৃষ্টির অন্যতম সমস্যা হল এর কারণে রিজিকের সংকট সৃষ্টি হয় এবং সময়ের বরকত কমে যায়। ছোট ছোট কাজে অনেক বড় সমস্যা সৃষ্টি হয়। জীবনে অনেক প্রচেষ্টার পরেও সফলতার মুখ দেখতে পায় না। আপাত দৃষ্টিতে কাজ সম্পন্ন মনে হলেও যথাসম্ভব কাজ অসম্পন্ন দেখা যায়। যে কোনো সাধারণ বিষয়ে অহেতুক চিন্তা ও পেরেশানির কারণ হয়ে দাঁড়ায়। মানুষ মনে করে কেউ কোনো সমস্যা করেছে, অথচ সে অন্তরের গুনাহের কারণে বিপদে পড়ে থাকে। নিজে স্বীকৃতোক্তি করে যে একটা সময় সে মাটিতে হাত রাখলে সোনায় পরিণত হতো, আর এখন সোনায় হাত দিলে মাটিতে পরিণত হয়। এসবই চোখের গুনাহের পরিণতি।